তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু কোনো Content তৈরি করার জন্য না, এই কাজটা আমি প্রত্যেকবারই করে থাকি। এবছর তোমরা আমার সাথে আছো বলে তোমরা জানতে পারছো, কিন্তু এরকম কিন্তু অনেকেই আছে যারা আড়ালে আবডালে ভিডিও করে না, অথচ তারা গরিব মানুষদের সাহায্য করে চলেছে প্রতিনিয়ত, আর সেটা আমাদের উচিত। তো বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা আগের ব্লগটাতে দেখেছিলে যে তোমাদের দাদাভাই একটা ফুলের মালা নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম কালকে এটা আমার দরকার। অ্যাকচুয়ালি কী বলতো, আজকে আমার বাবার মানে বাৎসরিক কাজ, বাৎসরিক কাজ বলাটা ভুল হবে, কারণ আমি বাৎসরিক কাজটা করি না। করি না বলতে কি বলতো, মানে চন্দন আর ফুলের মালাটুকুই বাবাকে পরাই, আর আমি যে কাজটা প্রত্যেকবার করি আজকে আমি সেই কাজটাই করব। আর এবার হয়তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারবে আমি কি কাজ করি, কিন্তু এই কাজটা জানো তো আমি প্রত্যেকবারই করে থাকি। কি বলো তো, আমার মনে হয় মন্দিরে পুজো দেওয়ার থেকে সেই টাকা দিয়ে যদি আমরা কিছু গরিব মানুষদের সাহায্য করতে পারি, তার থেকে হয়তো ভালো কিছু হবে না। আমার মনে হয় এই কাজটা করলে আমার বাবা কোনো অসন্তুষ্ট হবে না, বরং খুশি হবে, আর সেটা করাই আমাদের উচিত। আর এই জন্যই না আমি প্রত্যেক বছর বাবার এই বাৎসরিক কাজে এই কাজটাই করে থাকি। দেখো কি কাজ করি। তো বন্ধুরা, এখন যেইখানে যাচ্ছি এটা একটা প্রত্যন্ত গ্রাম, মানে আমাদের Alipurduar থেকে বেশ খানিকটা দূরে, প্রায় গ্রাম বলাটাই চলে। আর এর থেকেও আমরা ভেতরে যাচ্ছি, অনেকটাই ভেতরে যাচ্ছি, যেখানে জনবসতি প্রায় নেই বললেই চলে। চলো,
কি সুন্দর নদীটা যাচ্ছে, অনেকটা দূর চলে এলাম না আমরা আলিপুর থেকে,
ছোট গ্রাম আছে যেখানে মোটামুটি পঁচিশ তিরিশটা বাড়ি আছে।
পঁচিশ তিরিশটা বাড়ি। কত কষ্ট করে মানুষ থাকে। হ্যাঁ,
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম একটা আদিবাসী বস্তিতে, যেখানে মানুষের খাওয়া দাওয়া তো দূরের কথা, মাথার ছাউনিটুকুও পাওয়াটা অনেকটাই মুশকিল।
কটা আছে মশারি এখানে? এটা তো আছে না,
বুঝতে পারলে তো বন্ধুরা, মানে এতটাই ওরা কষ্ট করে থাকে, তোমরা দেখলে বুঝতেই পারবে যে কীভাবে ওরা দিন যাপন করে। মানে ওদের দেখলে, এইরকম অবস্থা দেখলে আমাদের নিজেরই লজ্জা লাগবে যে আমরা কত আরামে থাকি আর ওরা কিভাবে থাকে। তো কি বলো তো, তোমরা দেখলে যে কতগুলো মশারি আমরা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, খাওয়ার থেকেও মনে হয় মানুষের জীবনে বেঁচে থাকাটা খুব দরকার। আমাদের এখানে কি বলো তো, এত জংলা জায়গা, এত বৃষ্টি পড়ে, যে কারণে মশার উপদ্রব এত বেশি হয়ে গেছে যে মানুষের ডেঙ্গু ম্যালেরিয়া খুব বেশি ছড়াচ্ছে। যেই কারণে আমি এই ছোট্ট একটা প্রচেষ্টা মানে করলাম এইবারে, যে কিছু মানুষকে আর কি মশারি দিয়ে মানে তাদেরকে একটু কিছু উপকার করা।
তুমি দাও না, দাদাকে দাদাই দিক না, কোনো অসুবিধা নাই,
তো জানি না কতদূর কী করতে পারলাম, কিন্তু তাও চেষ্টা করলাম।
দেওয়ার কিছু নেই, তুমি দিয়ে দাও না।
আর কি বলতো, এইভাবে যদি আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এদের পাশে আমরা দাঁড়াতে পারি কিছু না কিছুভাবে, তাহলে মনে হয় এই গরিব মানুষগুলো অনেকটা উপকারে এদের আমরা আসতে পারবো। কিছু অংশ হলেও আমার মনে হয় কিছু করা দরকার।
আদিবাসী বস্তি।
আর এখানে তো চারদিকে যা মানে ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, আর জলা জায়গা না আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খুব দরকার মশারি। এখন তো ম্যালেরিয়া ডেঙ্গু এগুলো প্রচুর হচ্ছে এখন।
তোর এই তো কি হয়? হ্যাঁ এটা ভাই আর ভাই তোরটা আলাদা। আচ্ছা
আচ্ছা, ওনারটা দিয়ে দাও।
এদিকে তো হ্যাঁ বাংলা ভাষা বলো, আমার ভাষা বুঝলাম না তো।
এদিকে আসো।
তোমাদের কথা কিছু বুঝতে পারছি না। এই ঘরগুলোতে কে সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে? মুড়ি মাখা খাচ্ছ নাকি তোমরা?
পান্তা ভাত,
পান্তা ভাত, আলু সেদ্ধ দিয়ে পান্তা ভাত, বাবা রে দারুণ খাবার, দারুণ খাবার। আমরাও খাই রাত্রিবেলায় জানো, আর এই গরমের দিনে খুব ভালো খাবার।
আমার তো আসাম থেকে আসছে।
হ্যাঁ, কে?
আসাম থেকে আসছে। আমার।
তাই?
হ্যাঁ, আজকে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা, তুমি আসাম থেকে আসছো?
এটা লাগাবে বাড়িতে। হ্যাঁ, মানুষটা মশারিটা টাঙানো খুব দরকার এখন যা মশা, তারপরে গরমের দিন তো এখন সাপ ফাপ এগুলো থাকবে, এটা খুব ভালো।
দিদি
সত্যিকার এরা তো খুব কষ্ট করে থাকে গো,
অনেক কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা গ্রাম। সত্যি এরা এত কষ্ট করে না, দেখলে পরে নিজেদেরই লজ্জা করে যে আমরা এত ভালো আরামপ্রিয় জায়গায় থাকি।
আসি দাঁড়া, আমরা এবার ঠিক আছে দাঁড়া,
কত কষ্ট করে থাকে সবাই।
ওই দিদি কই?
ওই ওই পরে গেছে।
হ্যাঁ
ওই এক ঘরে তো আছে।
ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মঙ্গলা বাড়ি ওই পারে।
খালি দেখো ওরা কেমন ঘরে থাকে। হ্যাঁ, যমজ বাচ্চা হয়েছে, বাচ্চাটাকে ওই ছোট ইয়েটার মধ্যে রাখে, ওই যে গামলাটার মধ্যে। যদি বৃষ্টি আসে তাহলে বলো তো এদের কী অবস্থা বৃষ্টিতে, এই ঘরটাতে থাকে। সত্যি মানুষের কত কষ্ট। হ্যাঁ, চারদিকে দেখো মাঠ, আর কটা ছোট ছোট বাড়ি আর কি আছে এখানে। এটা তোমার চারটে গ্রামে আরও যাব।
হ্যাঁ বলো।
আর এখানে এত মশা হয়ে গেছে, আর জংল জংলা জায়গা না, জঙ্গলি, তারপর বৃষ্টি বাদল চারদিকে হয়ে যাচ্ছে। বসবো না গো, বসবো না, বসবো না, আরো যাবো ওইদিকে, এদিক যেতে হবে আরো।
না আমি বেরোবো এবার।
কিরে, কোন স্কুলে পড়িস? হ্যাঁ, স্কুলে পড়ো না? শোনো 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 শোনো, লজ্জা পাচ্ছে।
তো শুধুমাত্র বন্ধুরা Content তৈরি করার জন্য আজকে এখানে আসা নয়, আমি যাও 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 আমরা কি বলতো প্রত্যেক বছরই এই কাজটা করে থাকি। আর এই দাদার সাথে আমরা অনেকদিন থেকে যুক্ত, এই দাদা এনজিও চালায়, আর আমি খুব গর্ববোধ করি যে এই দাদার সাথে যুক্ত হতে পেরে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে ভিডিও করছি, তোমাদের সাথে ভিডিও তুলে ধরছি বলে তোমরা হয়তো জানতে পারছো, কিন্তু দেখো শুধুমাত্র Content তৈরি করার জন্য না, এরকম অনেক লোক আছে যারা ভিডিও করে না, অথচ তারা আড়ালে আবডালে এমনি সাহায্য করে যায় গরিব মানুষদের। আর এটা আমাদের উচিত যে আমরা যা উপার্জন করি মোটামুটি এক কিছু হলেও তাদেরকে একটু সাহায্য করা। দেখছো এখানে বেশিরভাগ লোকেরা কিন্তু ভিক্ষা করে খায়, মানে এতটাই গরিব। তো যাই হোক বন্ধুরা, অনেক কটা গ্রাম ঘুরে নিলাম।
পরের রবিবার দিন আমি আবার আসবো, যখন কেউ পাবে না আমি আমি আসবো।
দেরি হয়ে গেছে।
এই তো তাই ও কোথায় থাকে, ও কোন জায়গায়? আচ্ছা দিয়ে দেবো আমি যাওয়ার সময়।
তো বন্ধুরা বাড়িতে এলাম, মোটামুটি ছটা গ্রাম ঘুরলাম, আর মশারি আমাদের শেষ হয়ে গেছিলো, পঞ্চাশটা মশারি নিয়ে যাওয়া হয়েছিল। তো আর বাকি গ্রামগুলোতে আর যাওয়া হলো না। তো কি বলতো, দাদার সাথে কাজ করতে পেরে না মনটা খুব শান্তি লাগে। আর আমার কি মনে হয় বলতো, এই মন্দিরে, আচ্ছা দাদার কিন্তু একটা মানে চ্যানেল বলছি, দাদার একটা সংস্থার নামটা হচ্ছে এনজিওর হাত বাড়িয়ে দাও। তো তোমরা যদি কেউ দিতে কোনো সাহায্য করতে ইচ্ছুক হও আমাকে মানে কমেন্টসে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক বন্ধুরা, তো কী বলতো, আমার মনে হয় আমরা তো অনেক টাকা পয়সা এদিক ওদিক নষ্ট করি, আর আমার ব্যক্তিগতভাবে আমি না এই মন্দির মন্দিরে গিয়ে পুজো করাটা ঠিক অতটা পছন্দ করি না ব্যক্তিগতভাবে। মানে আমার মনে হয় সেই পুজোর যে টাকাটা, সেই টাকাটা যদি আমি অন্য কাজে লাগাতে পারি, কোনো অন্য কাজে বলতে গরিবদের কাজে আর কি, মানে যারা আর কি অসহায়, যারা নিতান্তই অসহায়, যাকে অসহায় বলাটা চলে, এমন না যে একদম সব কিছুই আছে তাকে আমরা অসহায় বলে মানে দেখাচ্ছে আমাদেরকে, আমরা সেইভাবেই মানে সাহায্য করছি আর কি, সেটা না। যারা নিতান্তই অসহায় তাদেরকে মানে তাদের দিকে হাত বাড়িয়ে দেওয়াটা মনে হয় আমাদের সবারই খুব দরকার। আর সত্যি মানে আমার এত খারাপ লাগলো, যদি ভগবান কোনো সময় আমাকে কোনোভাবে যদি সুযোগ দেয় তাহলে আমি কিন্তু ওদের জন্য কিছু করার চেষ্টা অবশ্যই রাখবো। যাই হোক, যতটুকু ক্ষমতা এখন ভগবান দিয়েছে ততটুকুই করার চেষ্টা করি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মধ্যে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা। চলো দেখি আমার চিকু বাবু কি করছে। চিকু।